সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এবারের পর্বে আমরা 2020 সালে ময়মনসিংহ বোর্ডে আসা mcq প্রশ্নগুলো সমাধান করব। তো এর জন্য প্রথমেই দেখো এক নম্বর প্রশ্নে বলল রেকটিফায়ার কি কাজ করে। রেকটিফায়ার আসলে তড়িৎ প্রবাহকে একমুখী করে থাকে। তো এটার অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার, সুতরাং একের অ্যান্সার হচ্ছে ঘ। তারপরে চাপ একটি কি রাশি, লব্ধ রাশি, ভেক্টর রাশি, স্কেলার রাশি। প্রথম কথা আমরা জানি চাপ সমান বা পি সমান হচ্ছে এফ বাই এ, তার মানে হচ্ছে বল ভাগ ক্ষেত্রফল। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি চাপ হচ্ছে একাধিক রাশির সাহায্যে হচ্ছে নির্ণয় করতে হয়, সুতরাং চাপ একটি লব্ধ রাশি। আর চাপের কোনো নির্দিষ্ট একক থাকে না, সুতরাং এটা আসলে ভেক্টর রাশি না, এটা স্কেলার রাশি। তাহলে 2 নম্বরের অ্যান্সার হচ্ছে 1 ও 3, অর্থাৎ খ। তারপর 3 নম্বর প্রশ্নে বলল কোন তাপমাত্রায় সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মান সমান। আমরা ধরে নিলাম এক্স তাপমাত্রায় সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মান সমান হয়, তাহলে আমরা সূত্র অনুসারে C by 5 equal F minus 32/9, দুটো জায়গায় যেহেতু সমান সুতরাং সি এর পরিবর্তে এক্স লিখে দিলে এবং এফ এর পরিবর্তে এক্স লিখে দিলে এক্স মাইনাস 32/9, আমরা যদি ক্রস গুণন করি তাহলে পাবো এখান থেকে 9x সমান 5x minus 160। এখান থেকে এক্স সমান ক্যালকুলেশন করলে আমরা পাবো -40 ডিগ্রি সেলসিয়াস, সুতরাং 3-এর অ্যান্সার হচ্ছে খ। তারপরে হচ্ছে 4 নম্বর এবং 5 নম্বর প্রশ্নের জন্য আমাদের একটা উদ্দীপক দেয়া আছে। এই উদ্দীপকে বলল একটি স্ক্রু গজের জন্য পিচ হচ্ছে 0.5 মিলিমিটার এবং লঘিষ্ঠ গণন হচ্ছে 0.01 মিলিমিটার বিশিষ্ট একটি স্ক্রু গজের সাহায্যে তারের ব্যাস পাওয়া গেছে 7.28 মিলিমিটার। তো প্রথম বলল বৃত্তাকার স্কেলের ঘরের সংখ্যা কত। আমরা জানি পিচ সমান লঘিষ্ঠ গণন বা লিস্ট কাউন্ট ইন্টু বৃত্তাকার স্কেলের ঘরের সংখ্যা। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এন সমান হচ্ছে পি ডিভাইডেড এলসি। পি মানে হচ্ছে পিচ, পিচ হচ্ছে 0.5 আর লঘিষ্ঠ গণন বা লিস্ট কাউন্ট সেটা হচ্ছে 0.01। তো এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 50, সুতরাং বৃত্তাকার স্কেলের ঘরের সংখ্যা হচ্ছে 50। তাহলে 4-এর অ্যান্সার হচ্ছে খ। তারপরে 5 নম্বরে হচ্ছে তারের ব্যাস মাপার জন্য বৃত্তাকার স্কেলকে 7 বার ঘোরাতে হবে, বৃত্তাকার স্কেলকে 14 বার ঘোরাতে হবে। আমরা দেখি বৃত্তাকার স্কেলকে কতবার ঘোরাতে হয়। বৃত্তাকার স্কেলের অতিক্রান্ত দাগ হচ্ছে 728 এবং এই ক্ষেত্রে বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা হচ্ছে 50। তাহলে 728কে যদি আমরা 50 দ্বারা ডিভাইড করি তাহলে পাবো 14.56, তার মানে হচ্ছে অলমোস্ট 14 বার ঘোরাতে হবে এবং বৃত্তাকার স্কেলের অতিক্রান্ত ঘরের সংখ্যা হচ্ছে 728। সুতরাং অ্যান্সার হবে 2 ও 3, অর্থাৎ 5-এর গ নাম্বারটি হচ্ছে অ্যান্সার। 6 নম্বর প্রশ্নে বলল কোন পরীক্ষাটি অনুশীলনরত অবস্থায় করতে হয়। ইটিটি পরীক্ষা হচ্ছে অনুশীলনরত অবস্থায় করতে হয়। কাউকে রানিং করিয়ে কিংবা হচ্ছে সাইক্লিং করানোর পর যখন তার হার্টবিট অনেক বেড়ে যায় তখন ইটিটি করা হয়ে থাকে যাতে ভালো একটা রিপোর্ট পাওয়া যায়, এবং এটা করা হয়ে থাকে আমাদের ধমনীতে যদি কোনো ধরনের ব্লকেজ সৃষ্টি হয়। তাহলে 6-এর অ্যান্সার হচ্ছে খ।
তারপর 7 নম্বর প্রশ্নে বলল তাপের একককে ভরের একক দিয়ে ভাগ করলে কিসের একক পাওয়া যায়? তাপের একক হচ্ছে জুল আর ভরের একক হচ্ছে কেজি। তাহলে আমরা যদি তাপের একককে ভরের একক দ্বারা ভাগ করি তাহলে পাবো জুল পার কেজি, যেটা হচ্ছে আপেক্ষিক সুপ্ত তাপের একক জুল পার কেজি। সুতরাং 7-এর অ্যান্সার হচ্ছে খ। তারপর 8 নম্বর চিত্রে আমাদের একটা লেখচিত্র দেওয়া আছে, যেটা ওয়াই এক্সিস বরাবর বেগ এবং এক্স এক্সিস বরাবর সময় দেওয়া আছে এবং গ্রাফটি হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা। তো মূল বিন্দুগামী সরলরেখা আসলে সব সময় যেটা নির্দেশ করে সেটা হচ্ছে তাদের অনুপাত সর্বদা ধ্রুব বা তাদের ঢাল একই। বেগ আর সময়ের অনুপাত যদি একই হয় তাহলে সেটাকে বলা হয় সুষম ত্বরণ। আর যেহেতু 0 থেকে শুরু হচ্ছে সুতরাং স্থির অবস্থান থেকে শুরু হয়েছে, সুতরাং লেখচিত্রটি আসলে মিন করে সুষম বা সমত্বরণের। এরপর 9 নম্বর প্রশ্নে বলল সাইকেলের চাকার সাথে রাস্তার ঘর্ষণ কোন ধরনের ঘর্ষণ? সাইকেলের চাকা কিরকম, রাস্তার মধ্যে গড়িয়ে গড়িয়ে চলে না, তো সেটা আসলে কি আবর্তিত হয়, সুতরাং এটা হচ্ছে আবর্ত ঘর্ষণ। তারপরে 10 নম্বর প্রশ্নে যেটা বললো পর্যায়বৃত্ত গতি হচ্ছে সরল দোলকের গতি, পেট্রোল ইঞ্জিনের সিলিন্ডারের গতি আর কম্পমান সুরশলাকার গতি, তিনটি সঠিক। কারণ পর্যায়বৃত্ত গতি হচ্ছে কোনো কণা যদি তার গতিপথে একটা নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর বারবার একই দিক থেকে অতিক্রম করে তখন তাকে পর্যায়বৃত্ত গতি বলে। তো সরল দোলক বা হচ্ছে পেট্রোল ইঞ্জিনের সিলিন্ডারের গতি কিংবা হচ্ছে কম্পমান সুরশলাকার গতির ক্ষেত্রে এই জিনিসটা ঘটে থাকে। তাহলে 10 নম্বরের অ্যান্সার হচ্ছে 1, 2, 3 বা ঘ। তারপরে দেখো 11 এবং 12 নম্বর প্রশ্নের জন্য আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে। 20 সেন্টিমিটার ফোকাস দূরত্বের উত্তল লেন্সের সামনে প্রধান অক্ষের উপর 40 সেন্টিমিটার দূরে 2 মিটার উচ্চতা বিশিষ্ট একটি লক্ষ্যবস্তু স্থাপন করা হলো। বিপরীত পাশে বিম্ব দেখা গেল। উদ্দীপকে বিম্বের উচ্চতা কত সেটা আমাদেরকে বের করতে হবে। তো তাহলে চলো আমরা বিম্বের উচ্চতা বের করার জন্য এর আসলে বিম্বের লক্ষ্যবস্তু দর্পণ থেকে বা লেন্স থেকে বস্তুর বিম্বের দূরত্বটুকু বের করে নিই। বিম্বের দূরত্বটা বের করার জন্য আমাদের এখানে ফোকাস দূরত্ব F সমান দেয়া আছে 20 সেন্টিমিটার এবং বস্তুর দূরত্ব ইউ সমান হচ্ছে 40 সেন্টিমিটার। তো আমরা প্রথমে ভি বের করে নিব। তাহলে 1/v সমান হচ্ছে 1/f minus 1/u। তার মানে 1/f মানে হচ্ছে 1/20 মাইনাস 1/u মানে হচ্ছে 1/40। এই ক্ষেত্রে লসাগু হচ্ছে 40, তাহলে হবে 2 মাইনাস 1, এটা হচ্ছে 1/v এর ভ্যালু। তাহলে 2 থেকে 1 মাইনাস করলে 1 হয়, তার মানে v এর ভ্যালু হচ্ছে 40 সেন্টিমিটার। এটা হচ্ছে লেন্স থেকে বিম্বের দূরত্ব। এবার বিবর্ধন m সমান আমরা জানি মাইনাস ভি বাই you.
তাহলে এক্ষেত্রে ভি এর ভ্যালু হচ্ছে 40 are you এর ভ্যালু হচ্ছে 40, দুটো ক্যালকুলেশন করলে আমরা পাবো -1, অর্থাৎ বিবর্ধনের মান হচ্ছে -1। এরপর আমরা জানি মডুলাস এম সমান এল প্রাইম বাই এল, যেখানে এল প্রাইম আসলে বিম্বের উচ্চতা নির্দেশ করে আর এল হচ্ছে বস্তুর উচ্চতা নির্দেশ করে। আমাকে এখানে বললো উদ্দীপকে বিম্বের উচ্চতা কত, তাহলে আমরা জানি এল প্রাইম সমান হচ্ছে modulus M into L. Modulus M মানে হচ্ছে 1 ইন্টু এল মানে হচ্ছে বস্তুর উচ্চতা, বস্তুর উচ্চতা দেওয়া আছে 2 মিটার, সুতরাং ক্যালকুলেশন করলে আমরা পাবো 2 মিটার। সুতরাং এক্ষেত্রে অ্যান্সার হচ্ছে ক। তারপর 12 নম্বর প্রশ্নে যেটা বললো উৎপন্ন বিম্বের প্রকৃতি হচ্ছে, যেহেতু এটার ফোকাস দূরত্ব হচ্ছে 20 সেন্টিমিটার এবং লেন্স থেকে বস্তুর দূরত্ব হচ্ছে 40 সেন্টিমিটার, তার মানে এটি বক্রতার কেন্দ্রে অবস্থিত। তো বক্রতার কেন্দ্রে যদি এটা অবস্থিত হয় তাহলে এই ক্ষেত্রে এটা বিম্বের অবস্থানও বক্রতার কেন্দ্রে হবে এবং এটা হবে উল্টো বাস্তব এবং এর দৈর্ঘ্য হবে বস্তুর সমান। সুতরাং এক্ষেত্রে বাস্তব, উল্টো এবং সমান প্রতিবিম্ব গঠন করে, অবাস্তব প্রতিবিম্ব হবে না। তাহলে 2 নাম্বারটা ভুল, অর্থাৎ 1 আর 3 হচ্ছে অ্যান্সার। তাহলে 12 এর অ্যান্সার হচ্ছে গ। তারপর 13 নম্বর প্রশ্নে যেটা বললো তারকুণ্ডলীর পাকের সংখ্যা বাড়ালে আবিষ্ট তড়িৎ প্রবাহ কি ঘটবে? আবিষ্ট তড়িৎ প্রবাহ বেড়ে যাবে, অর্থাৎ 13 এর অ্যান্সার হবে ঘ। আবিষ্ট তড়িৎ প্রবাহের বৃদ্ধির জন্য হচ্ছে পাকের সংখ্যা বৃদ্ধি করতে হয়, তড়িৎ প্রবাহের মানের পরিমাণ বৃদ্ধি করতে হয়, অথবা চুম্বক বা হচ্ছে বর্তনীর গতি বৃদ্ধি করতে হয়। এই জন্য 13 এর অ্যান্সার হচ্ছে ঘ। তারপর 14 নম্বর প্রশ্নে যেটা বললো 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কত ফারেনহাইটের সমান? আমরা জানি C/5 equal F minus 32/9। আমাদের সেলসিয়াসে মান দেওয়া আছে 40 ডিগ্রি, তার মানে হচ্ছে আমাদের এইখানে সি এর পরিবর্তে 45 আর হচ্ছে F minus 32/9। এখান থেকে যদি আমরা ক্রস গুণন করি তাহলে F minus 32 সমান পাবো 9 ইন্টু 40 ডিভাইডেড 5, বা F সমান আমরা লিখতে পারি 72 প্লাস 32 অর্থাৎ 104। তার মানে হচ্ছে 40 ডিগ্রি সেলসিয়াস মানে হচ্ছে 104 ডিগ্রি ফারেনহাইট। তাহলে 14 এর অ্যান্সার হচ্ছে গ। তারপর 15 নম্বর প্রশ্নে যেটা বলল টেলিফোনে কথা শোনার সময় শক্তি রূপান্তরের ক্ষেত্রে কোনটি ঘটে? আমরা কোন শক্তি শুনতে পাই? শব্দ শক্তি শুনতে পাই। এক্ষেত্রে কোন শক্তিকে শব্দ শক্তিতে রূপান্তর করা হয়? বিদ্যুৎ শক্তিকে শব্দ শক্তিতে রূপান্তর করা হয়ে থাকে। সুতরাং 15 এর অ্যান্সার হচ্ছে ক।
যখন আমরা টেলিফোনে কথা বলি তখন বিদ্যুৎ শক্তি আসলে শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। তারপর 16 নম্বর প্রশ্নে বলল কোনো বস্তুর নির্দিষ্ট উচ্চতায় বিভব শক্তি কিরূপ? আমরা জানি বিভব শক্তি ইপি সমান হচ্ছে MGH। যেহেতু উচ্চতা নির্দিষ্ট সুতরাং এইচ হচ্ছে কনস্ট্যান্ট আর জি তো আমরা জানি কনস্ট্যান্ট নাম্বার, সুতরাং আমরা এখান থেকে লিখতে পারি ইপি প্রপোর্শনাল টু এম, অর্থাৎ বিভব শক্তি ভরের সমানুপাতিক। তাহলে 16 এর অ্যান্সার হচ্ছে ঘ। তারপর 17 নম্বর প্রশ্নে বলল কোনো নির্দিষ্ট বস্তুর বেগের মান পরিবর্তিত হয়ে দ্বিগুণ হলে এর ভরবেগ কিরূপ হবে? দেখো আমরা জানি পি সমান হচ্ছে MV, যেহেতু নির্দিষ্ট বস্তু সুতরাং ভর কোনো পরিবর্তিত হচ্ছে না, বেগটা দ্বিগুণ হয়ে যাচ্ছে, তাহলে বেগ দ্বিগুণ হয়ে গেলে কি হবে M into 2V। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি 2MV, MV মানে কি পি, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি 2P। অর্থাৎ যদি আমরা বেগের পরিবর্তন দ্বিগুণ করে ফেলি তাহলে ভরবেগও দ্বিগুণ হয়ে যাবে। সুতরাং আমাদের এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে 17 এর ঘ। তারপর বলল কোন তেজস্ক্রিয় মৌলের অর্ধায়ু 100 বছর, মৌলের 1/8 অংশ অক্ষত থাকতে কত সময় লাগবে? আমরা জানি অর্ধায়ু মানে হচ্ছে অর্ধেক ক্ষয়প্রাপ্ত হতে কত সময় প্রয়োজন। অর্ধেক ক্ষয়প্রাপ্ত হওয়া মানে কিন্তু অর্ধেক অবশিষ্ট থাকা। তাহলে এই মৌলটি 100 বছর পর হয়ে যাবে হাফ, তারপর তার 100 বছর পর হচ্ছে এই অর্ধেকের অর্ধেক হয়ে যাবে। তাহলে 1/2 কে যদি 2 দ্বারা ডিভাইড করি তাহলে এটা হয়ে যাবে 1/4। তার 100 বছর পর 1/4 এর অর্ধেক হবে, তাহলে এটা হয়ে যাবে 1/8। তার মানে হচ্ছে যে 300 বছর পর, এই যে 100, 200, 300, 300 বছর পর আসলে এই মৌলের 8 ভাগের এক অংশ অবশিষ্ট থাকবে। সুতরাং এখানে অ্যান্সার হবে ঘ নাম্বার, অর্থাৎ 300 বছর। তারপর 19 নাম্বার প্রশ্নে যেটা বললো যে নির্দিষ্ট বস্তুটির ভরকে 1 কিলোগ্রাম ধরা হয় তার ব্যাস কত? আমরা জানি সেই বস্তুটা বা সেই সিলিন্ডারটার ব্যাস হচ্ছে 3.9 সেন্টিমিটার এবং উচ্চতাও হচ্ছে 3.9 সেন্টিমিটার, যেটি ফ্রান্সের লুভার মিউজিয়ামে সংরক্ষিত আছে। সুতরাং 19-এর অ্যান্সার হচ্ছে ঘ। তারপর 20 নম্বরে বলল সুপ্ত তাপ কোনটির পরিবর্তন ঘটায়? সুপ্ত তাপ অবস্থার পরিবর্তন ঘটিয়ে থাকে। যখন একটা বস্তুতে তাপ দেওয়া হয় এবং বস্তুটা হচ্ছে যেমন হচ্ছে বরফের ক্ষেত্রে, বরফে যদি তাপ দেওয়া হয়ে থাকে তাহলে বরফ একটা পর্যায়ে হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফে এসে পৌঁছায়। এরপর তুমি যত এর মধ্যে তাপ দিতে থাকো এটার কিন্তু তাপমাত্রা আর বৃদ্ধি পাবে না, এটা আসলে মূলত অবস্থার পরিবর্তনে ব্যবহৃত হয়। তাহলে সুপ্ত তাপ কি করে? অবস্থার পরিবর্তন ঘটায়। তারপরে হচ্ছে শূন্য মাধ্যমে শব্দের দ্রুতি কত? আমরা জানি শব্দ সঞ্চালনের জন্য মাধ্যমের প্রয়োজন হয়, যেহেতু শূন্য মাধ্যম বলেছে সুতরাং সেক্ষেত্রে শব্দের দ্রুতি বা বেগ 0 মিটার পার সেকেন্ড। কম্পাঙ্কের মাত্রা কোনটি? আমরা জানি F equal 1/T, তাহলে হচ্ছে এখান থেকে আমরা লিখতে পারি T inverse 1, সুতরাং কম্পাঙ্কের মাত্রা হচ্ছে T inverse 1, অর্থাৎ 22-এর অ্যান্সার হচ্ছে গ।
তারপর 23 এবং 24 নম্বরের জন্য আমাদের একটা সার্কিট দেওয়া আছে, যেই সার্কিটে তিনটা রোধ, একটা হচ্ছে 3 ওহম, একটা হচ্ছে 6 ওহম, আর একটা হচ্ছে 9 ওহম, এবং তড়িৎ প্রবাহের মান দেওয়া আছে 1.5 অ্যাম্পিয়ার। তো প্রথম প্রশ্ন যেটা বললো, বর্তনীর তুল্য রোধ কত? তো দেখো এখানে এই যে R1 এর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ এসে R2 এবং R3 দুটো ভাগে বিভক্ত হচ্ছে, আর আমরা জানি যখন তড়িৎ প্রবাহ বিভক্ত হয় তখন সেটা আসলে সমান্তরাল সংযোগে সংযুক্ত, সুতরাং R2 আর R3 হচ্ছে সমান্তরাল সংযোগে সংযুক্ত। তাহলে তাদের ক্ষেত্রে তুল্য রোধ যদি RP হয় তাহলে 1/RP সমান 1/6 প্লাস 1/9, বা এখান থেকে আমরা লিখতে পারি লসাগু হচ্ছে 18, সুতরাং 3 প্লাস 2, তাহলে RP সমান হবে 18 ডিভাইডেড 5 বা 3.6। এর সাথে এই যে 3 ওহম রোধটা এই দুটোর তুল্য রোধের সাথে সে শ্রেণীতে সংযুক্ত, তাহলে বর্তনীর রোধ আসলে 3.6 প্লাস 3, তাহলে হবে 6.6। সুতরাং এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে খ। তারপর 24 নম্বর প্রশ্নে বলল, বর্তনীটি দৈনিক 12 ঘন্টা করে চলতে থাকলে এক মাসে কত ইউনিট বিদ্যুৎ ব্যয় হবে? তা আমরা জানি বিদ্যুৎ ব্যয় বাই ইউনিট হিসাবের ক্ষেত্রে W equal I square RT divided 1000। তো এই ক্ষেত্রে I square মানে হচ্ছে তড়িৎ প্রবাহ, সেটা হচ্ছে 1.5 হোল স্কোয়ার, আর মানে হচ্ছে বর্তনীর তুল্যরোধ যেটা হচ্ছে 6.6, আর টি এর ক্ষেত্রে হচ্ছে বললো দৈনিক 12 ঘন্টা করে চলে, কত এক মাস, এক মাস সমান 30 দিন, তাহলে 12 ইন্টু 30 হচ্ছে টোটাল টাইম ডিভাইডেড 1000। তাহলে আমরা এখান থেকে ক্যালকুলেশন করলে পাবো 5.346 ইউনিট। তাহলে আমাদের এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে গ। তাহলে 24 নম্বর প্রশ্নে যেটা বললো, বর্তনীতে দৈনিক 12 ঘন্টা করে চলতে থাকলে এক মাসে কত ইউনিট বিদ্যুৎ হবে? আমরা জানি W equal I square RT divided 1000। তো এই ক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করে সরাসরি পেলাম 5.346 ইউনিট বিদ্যুৎ খরচ হবে। 25 নম্বর প্রশ্নে বলল, কোনো বস্তুর রৈখিক বিবর্ধন 1 অপেক্ষা ছোট হলে দর্পণটি, দেখো আমরা জানি সমতল দর্পণের ক্ষেত্রে বিম্বের উচ্চতা আর বস্তুর উচ্চতা দুটো সমান হয়ে থাকে, সুতরাং বিম্বের উচ্চতা আর বস্তুর উচ্চতার অনুপাতটাই যেহেতু বিবর্ধন, সুতরাং সমতল দর্পণের ক্ষেত্রে বিবর্ধন 1 অপেক্ষা ছোট হওয়া পসিবল না। উত্তল এবং অবতল দর্পণের ক্ষেত্রে এমনটা ঘটে, বিবর্তন 1 অপেক্ষা ছোট হয়। সুতরাং অ্যান্সার হচ্ছে 2 ও 3, অর্থাৎ গ। আশা করি সবগুলো mcq সমাধানই বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।